শেয়ার করবো। পরীমনি আসুন।
আপনারা কিন্তু চিল্লাচিল্লি করলে আমি কথা বলবো। কোথায় গায়ে লাগাতে পারবো। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন আছেন আমিও খুব ভালো আছি, কারণ হারলেনের সাথে আসলেই মনে হয় কি একটা পরী থেকে আসলে লাল পরী হয়ে যাই আমি। হারলেনটা এমন যে সবাইকে অনেক রাঙিয়ে তোলে, সবাইকে অনেক আনন্দে রাখে। আমরা সুন্দর থাকলে অনেক আনন্দে থাকি। আমার আমার অনেক আনন্দ আনন্দ মনে হয় যে আমি অনেক সাজুগুজু করলে বা সুন্দর থাকলে অবশ্যই মানুষের আনন্দ লাগে। সো আমি এই মুহূর্তে অনেক আনন্দে আছি, আর বেশি ভালো লাগছে আমাদের দুই সুপারস্টারকে পেয়ে, আপনাদেরকে পেয়ে আমি খুবই আনন্দিত। আমার দর্শক ভক্ত যারা আছেন তাদের সবাইকে আসলে রিমার্ক হারলেন সবার কাছে পৌঁছে যাক, আমি সেটাই চাই। অলরেডি মনে হয় বাংলাদেশের এমন নাইনটি নাইন পার্সেন্ট লোকজনই আসলে জানে, কারণ আমরা যারা আছি হারলেনের সাথে তাদেরকে আসলে সবাই বাংলাদেশের সবাই এত বেশি ভালোবাসে, এত বেশি কাছের, এত বেশি কানেক্টেড সবার সাথে সবাই। তো আমার মনে হয় এই নামটা এখন সবার মুখস্থ এবং সবাই একটা নির্ভরযোগ্য জায়গা, সেটা হচ্ছে হারলেন। সবাই মনে হয় এটাকে একদম নির্ভরতার জায়গা বলেই এখন মনে করে। আমিও আমিও প্রথম শুরু থেকেই যখন এটার সাথে আমি ইনভলভ ছিলাম তখন আমি চিন্তা করছিলাম যে আমি একটু নিজে আগে ইউজ করি, তারপর এটার সাথে কতটুকু মানে কানেকশনটা আমার কি হবে, কিভাবে আমি কাজটা শুরু করব সেটা নিয়ে আমি পরে ভাববো। সো আমি প্রথমে এক দু মাস টাইম নিলাম প্রোডাক্ট জন্য। আমি কিন্তু এখন রীতিমতো হারলেনের সমস্ত স্কিন প্রোডাক্ট, মেকআপ প্রোডাক্ট, আমি আমি এটা ছাড়া অন্য কিছু ভাবতে পারি না এই মুহূর্তে। এটা যদি মনে হয় যে আমি খুব প্রমোশনের জন্য বলছি সেটাও ভাবতে পারেন, আর আমার কথা যারা ভরসা করবেন তারা কখনোই ঠকবেন না, এইটুকু আমি গ্যারান্টি তো দিতেই পারি। আমি বেশি সময় নিব না, সবার কাছে দোয়া কামনা করি, আমার জন্য দোয়া করবেন, হারলেনের পাশে থাকবেন, হারলেনকে আরও ছড়িয়ে দেবেন সারা বাংলা বিশ্বের সব দরবারে প্রতিষ্ঠিত করার জন্য আপনাদেরকে নিশ্চয়ই আমাদের পাশে প্রয়োজন। Thank you so much.
Thank you.